PohelaBoishakh-এ ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ঐতিহ্যবাহী মঙ্গল শোভাযাত্রা এবার নতুন নাম পেতে যাচ্ছে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। তিরিশ বছরের বেশি সময় পর এক নতুন আঙ্গিকে এই শোভাযাত্রা উদযাপিত হবে, যা শুধুমাত্র বাংলা নববর্ষের আনন্দই নয়, বরং একটি রাজনৈতিক এবং সাংস্কৃতিক বার্তা পৌঁছে দেবে। এবছর শোভাযাত্রার প্রতিপাদ্য নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান রাখা হয়েছে। এই নতুন নামের মধ্য দিয়ে দেশের মানুষের মধ্যে ঐক্য এবং শান্তির বার্তা পৌঁছে দেওয়া হবে। পাশাপাশি সাতাশটি বিভিন্ন জাতিগোষ্ঠী তাদের নিজস্ব সংস্কৃতি নিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ করবে। এটি হবে একটি বহুত্ববাদী উৎসব, যেখানে বাংলা সংস্কৃতি, ঐতিহ্য ও ইতিহাসের অপূর্ব মেলবন্ধন দেখা যাবে। শুক্রবার সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ওসমান জামাল মিলনায়তনে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের ডিন অধ্যাপক ডক্টর মোহাম্মদ আজহারুল ইসলাম শেখ এই গুরুত্বপূর্ণ ঘোষণা দেন। তিনি জানান, এবারের শোভাযাত্রার মূল প্রতিপাদ্য নববর্ষের ঐকতান, ফ্যাসিবাদের অবসান। অর্থাৎ শুধু নববর্ষের খুশি নয়, বরং এক ঐক্যের বার্তা নিয়ে হাজির হবে নাম পরিবর্তনের রহস্য। ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদ উনিশশো উননব্বই সাল থেকে পহেলা বৈশাখের শোভাযাত্রা আয়োজন করে আসছে। শুরুর দিকে এটি ছিল আনন্দ শোভাযাত্রা। তবে নব্বই দশকে স্বৈরাচার বিরোধী আন্দোলনের পর এর নামকরণ রাখা হয়েছে মঙ্গল শোভাযাত্রা। এতদিন পর সেই নামের পরিবর্তনের পেছনে রয়েছে এক বিশেষ রাজনৈতিক ও সাংস্কৃতিক প্রয়োজন। দেশের রাজনৈতিক পরিস্থিতি এবং বর্তমান প্রেক্ষাপটের সঙ্গে মিল রেখে আয়োজকরা মনে করছেন, মঙ্গল শব্দটি আর সময়োপযোগী নয়। তাই নতুন আঙ্গিকে একটি প্রফুল্ল ও আনন্দমুখর শোভাযাত্রার মাধ্যমে বর্ষবরণের উপলক্ষে সবাইকে একত্রিত করা হবে। এবারের শোভাযাত্রায় ফ্যাসিবাদের অবসান এবং নতুন এক যুগের সূচনা একটি প্রধান বার্তা হিসেবে প্রতিফলিত হবে। Desk report, tweet news.